এই বিজেপির গুন্ডারা পশ্চিমবাংলায় প্রদেশ কংগ্রেসের অফিসে যে ভাঙচুর করেছে, হামলা করেছে, আক্রমণ করেছে, তার বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। প্রথমেই, এরা হচ্ছে ঘৃণা এবং হিংসার কারবারি। এরা যখনই বিপদে পড়ে তখনই এরা কোনো না কোনোভাবে এরা ঘৃণা, হিংসা, দাঙ্গাবাজি, রক্তপাতের রাস্তায় যায়। এই হচ্ছে এই ফ্যাসিস্ট দলগুলোর স্ট্র্যাটেজি। সারা পৃথিবীতেই এরা তাই করে। আজকে এরা রাহুল গান্ধী যেভাবে এদের ভোট চুরির যে স্ক্যান্ডাল, যেটা একটা ঐতিহাসিক স্ক্যান্ডাল, ভারতের ইতিহাসে কখনো এরকম হয়নি, সেটা যেভাবে রাহুল গান্ধী ফাঁস করে দিয়েছেন এবং সারা ভারত জুড়ে বিহারে বিভিন্ন জায়গাতে যে বিশাল জনসমুদ্র রাস্তায় নেমে এসেছে এই ভোট চুরির প্রতিবাদে, এবং তাদের স্লোগান হচ্ছে ভোট চোর গদি ছোড়, ভোট চোর গদি ছোড়। তো এইতে একেবারে এদের মোদিদের আসন একদম টলমল করে উঠেছে এবং ওরা একটা রাস্তা খুঁজে বার করার চেষ্টা করছে, কারণ ওরা প্রকাশ্যে রাহুল গান্ধীকে গ্রেপ্তারও করতে পারছে না এবং তার বিরুদ্ধে কোনো পুলিশি ব্যবস্থাও নিতে পারছে না যে সে মিথ্যে কথা বলেছে, কারণ তাহলেই কোর্টে গেলেই আরও বেশি করে সমস্ত ফাঁস হয়ে যাবে। তাহলে তারা কি করবে? তাদের হাতে একটাই রাস্তা আছে, যে কোনো বিপদে পড়লে তারা যেটা করে সেটা হচ্ছে হয় দাঙ্গার রাস্তায় যাবে, নয় কোনো একটা সন্ত্রাসী ঘটনা ঘটবে, যেটা আমরা কেউ চাই না। আমরা সবাই হিংসা, ঘৃণা, রক্তপাতের বিরুদ্ধে। এবং তারা চেষ্টা করবে যে মানুষের দৃষ্টি যেন আবার অন্যদিকে ঘুরে যায়। এই হচ্ছে এদের খেলা। ফ্যাসিস্টরা, এই যে বিজেপি এর পেছনে আছে আরএসএস নামক একটা ধর্মান্ধ উগ্রপন্থী ফ্যাসিস্ট সংগঠন, যারা হিটলার মুসোলিনির আদর্শে গড়ে উঠেছিল, অনেকেই সেটা জানে না। এই আরএসএস কিন্তু বিজেপির পেছনে আসল চালিকা শক্তি, এবং মোদি, শাহ, সমস্ত বড় বড় নেতা তারা সবাই আরএসএস এর লোক। এই জিনিসগুলো মানুষ জানে না। এরা চাইবে যে আজকে প্রদেশ কংগ্রেসের ওই বিহারে যে জনসমুদ্র নেমেছে সেখানে তো কিছু করতে পারবে না, কারণ তাহলে নিজেরাই মার খাবে। তারা একটা দুর্বল জায়গাতে, যেখানে প্রদেশ কংগ্রেস দুর্বল পশ্চিমবাংলায়, সেখানে আক্রমণ করছে, কিন্তু তাতে আরও প্রদেশ কংগ্রেস আরও বেশি শক্তিশালী হবে। আজকে তৃণমূল, সিপিআই, সিপিএম, নকশাল, যত সমস্ত রাজনৈতিক দল আছে, যারা যারা আছে এই সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতার বিরোধী যে সমস্ত দলগুলো আছে, তাদের সবাইকে এগিয়ে এসে এই প্রদেশ কংগ্রেসের অফিসে যে হামলা, ভাঙচুর, আক্রমণের ঘটনা ঘটেছে, এই যে লোকটা পালিয়ে বেড়াচ্ছে, তার কাকে গ্রেফতার করতে হবে এবং এদের সবাইকে শাস্তি দিতে হবে, এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেইটা দেখতে হবে, সেই রাস্তাটা বন্ধ করে দিতে হবে। কারণ আজকে যদি আমরা চোখ বন্ধ করে থাকি যে ও তো আমার পার্টি নয়, আমি কেন কথা বলতে যাব, তাহলে পরের দিন কিন্তু তোমার নিজের ওপরে আক্রমণ হবে, তখন তোমার পাশে এসে দাঁড়ানোর কেউ থাকবে না।
আজকে একজন ভারতীয় মনে প্রাণে ভারতীয়, মনে প্রাণে বাঙালি, মনে প্রাণে অসাম্প্রদায়িক, আমার মতো একজন লোক যে দীর্ঘকাল আরএসএসের সঙ্গে যুক্ত ছিলাম এবং তাদের রাজনীতি আমি ইনসাইড আউট জানি, ভেতর থেকে জানি, সেই নিয়ে আমার একাধিক বই আছে, দানবের পেটে দু দশক ইত্যাদি। আমি জানি যে এদের রাস্তা হচ্ছে ভায়োলেন্সের রাস্তা, হিংসার রাস্তা, ঘৃণার রাস্তা, দাঙ্গার রাস্তা, রক্তপাতের রাস্তা, এবং এরা একটা সুযোগ খুঁজছে যে কিভাবে এই বিরাট জনসমুদ্রর যে যে মহা মিছিল রাস্তায় নেমে এসেছে ভোট চুরির বিরুদ্ধে, তার দিক থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়। ফলে আগামী দিনে যদি আবার এরা কোনো একটা অন্য ধরনের ঘটনা ঘটায়, আশ্চর্য হব না। তার থেকেও আমাদের সাবধান থাকতে হবে। এদেরকে কিছুতেই বিশ্বাস করা যায় না এবং এরা গণতন্ত্রের বিরোধী, এরা গণতন্ত্র ধ্বংস করে দিতে চায়, মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা এরা ধ্বংস করে দিতে চায়। সুতরাং এদের বিরুদ্ধে মানুষকে সজাগ সচেতন করে তুলতে হবে। প্রদেশ কংগ্রেসের ওপরে এই বিজেপি আরএসএসের হিন্দুত্ববাদীদের ভয়ঙ্কর আক্রমণের আমি তীব্র নিন্দা করি, ধিক্কার জানাই। আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে কথা বলছি।